পাঠানো ও লেখনো কিতাব আল কোরআনুল কারীমের সপ্তম নম্বর সূরা, সূরা আল আরাফ, অষ্টম নম্বর পারা এর 23 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমার পূর্ব নির্ধারিত বিষয়টিকে সামনে রেখে আজকের প্রারম্ভিক সূচনা আলোচনা করে ধারাবাহিক আলোচনার দিকে যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ, তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রিয় বন্ধুগণ, আলোচনার বিষয়বস্তু হলো মানুষ নিজের বিরুদ্ধে, মানুষ নিজের বিরুদ্ধে। তিনটা শব্দ, এক মানুষ, দুই হলো নিজের, আরেকটা হলো বিরুদ্ধে। এই তিনটা শব্দকে সামনে রেখে কোরআন হাদিস দিয়ে আমি আপনি যে আমার বিরুদ্ধে অবস্থান করে সংগ্রাম করছি, এটি আমার ক্ষুদ্র জ্ঞান দিয়ে আল্লাহর কোরআন আর রাসূলের আদর্শ দিয়ে বুঝবার চেষ্টা করব যে বিপদে ফেলতেছে। শিরোনাম শুনে আপনারা আবার মন খারাপ করেন না যে আমাদেরকে ছোট বা খাটো করতে চাচ্ছে। বিষয়টি এরকম না, উদ্দেশ্যটাও আমার এরকম না। বিশেষ করে আপনারা হয়তো লক্ষ্য করছেন পজিটিভের চাইতে আমার নেগেটিভ বিষয়ে আলোচনা বেশি। আমি কোরআন হাদিসের নেগেটিভ বিষয়গুলি মানুষের সামনে বেশি ফুটে তোলার চেষ্টা করি, এই কারণে যে আমাদের যদি পাপের রাস্তাটা বন্ধ হয় তাহলে নেকি এমনিতেই অর্জন হবে। পাপের রাস্তা বন্ধ হলে নেকি এমনিতেই আসবে। আর যদি নেকি খুব নেকির অন্বেষণে ঘুরি, নেকি যদি বেশি করতে চাই, আবার পাপের রাস্তার দরজাগুলি যদি খোলা রাখি, তাহলে এই নেকি নেকিতে পরিণত হবে না, নেকিটাও গুনায় পরিণত হয়ে যাবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রসিদ্ধ একটি বাণী, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মানুষ যদি তার নেকির রাস্তাগুলি দরজাগুলি বন্ধ করে তাহলে তার আমল নামায় এমনিতেই, মানুষ যদি তার গুনার রাস্তাগুলি পাপের রাস্তাগুলি বন্ধ করে তাহলে এমনিতেই তার আমলের খাতাটা বেশি হয়ে যাবে। ওনার প্রসিদ্ধ এই কথাটি আমাকে খুব তাড়িত করে। প্রিয় ভাইরা, হাসান বসরি রাহেমাহুল্লাহ তার প্রসিদ্ধ কিতাব, লিখিত কিতাব জকিরায়ে মালুনাত এর 82 নম্বর পৃষ্ঠায় উল্লেখ করেছেন, উনি এক সময় আল্লাহর সৃষ্টি সমস্ত মাখলুকাতের উপরে গবেষণা করলেন, প্রাণীকুল দিয়ে পশু পাখিদের উপর গবেষণা করলেন। করতে গিয়ে এক সময় আসলেন আল্লাহর মাখলুক একটা প্রাণী কুকুরের উপর গবেষণা করতে গিয়ে। একজন প্রসিদ্ধ স্কলার, দিনের একজন অন্যতম দায়ী, আল্লাহকে পাবার জন্য তার অন্যতম একটা সৃষ্টি মাখলুক কুকুরকে নিয়েও গবেষণা করেছে। আমি সো আমরা কি আল্লাহকে পাবার জন্য এইভাবে তার মাখলুক আর সৃষ্টিকে কখনো মাথায় এনেছি? আনার পরে আমি ওনার এই কিতাব পড়ে আশ্চর্য হয়ে গেছি। উনি লিখছেন যে এই একটা কুকুরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 10টা ভালো গুণ দিয়েছে। সুবহানাল্লাহ বলেন, অসুবিধা আছে? কয়টা ভালো গুণ দিয়েছে? আবার উনি উল্লেখ করেছেন এই 10টা কুকুরের ভালো গুণ যদি পৃথিবীর কোনো মানুষ গ্রহণ করতে পারে তাহলে জান্নাতে যাওয়ার জন্য তার কোনো বাধা থাকবে না। কার গুণ? জখিরায় মালুনাত কিতাবের 82 নম্বর পৃষ্ঠায় উনি উল্লেখ করেছেন। উনি গবেষণা করতে গিয়ে দেখেছেন যে কুকুরের মধ্যে খারাপ গুণ আছে 4টা। খারাপ গুণ কয়টা? তাহলে ভালো গুণের সংখ্যা কম না বেশি? কুকুরের একটা ভালো গুণের সংখ্যা বেশি। উনি উল্লেখ করছেন এই 4টা দোষ যদি কোনো মানুষের থাকে, নট মুসলমান, যদি কোনো মানুষের থাকে তাহলে ওই মানুষটা জাহান্নামে যাওয়া তার সহজ হয়ে যাবে। কোরআনুল কারিমে আসহাবে কাহাফের ঘটনা আছে না নাই? ভাইরা আমার, শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে এই যে লক্ষ কোটি তার মাখলুক, তার প্রাণী, তার সৃষ্টি জগৎ, এই সৃষ্টি জগৎগুলোর মধ্যে অন্যতম একটা সৃষ্টি হলো মানুষ, বাকি সব প্রাণীকুল। এই প্রাণীগুলোর মধ্য থেকে মাত্র 10টা প্রাণীকে, তাদের আত্মাগুলোকে আল্লাহ মানুষের সুরত দিয়ে কিয়ামতের ময়দানে সর্বপ্রথম জান্নাতে যাওয়ার অনুমতি প্রদান করবেন। আমি মানুষ হিসেবে যদি ব্যর্থ হই, আমি মানুষ হিসেবে যদি জিরো হই, আমি মানুষ হিসেবে যদি জঘন্য একটা মানুষে কিয়ামতের ময়দানে দাঁড়াই, আমার চোখের সামনে একটা প্রাণী, সে যদি আমার মতো চেহারা ধারণ করে আল্লাহ তাকে জান্নাতে যাওয়ার অনুমতি দেয়, আর আমাকে যদি জাহান্নামে যাওয়ার অনুমতি দেয়, তাহলে আমার তো লজ্জা ঢাকবো কেমনে আমি সেদিন? এজন্য আমার আলোচ্য বিষয় হলো মানুষ নিজের বিরুদ্ধে। মানুষ যে নিজের বিরুদ্ধে, এটি ধারাবাহিক না শুনলে আমরা বুঝতে পারবো না। প্রিয় বন্ধুগণ, তার মধ্যে অন্যতম একটি হলো এই আসহাবে কাহাফের যে কুকুরটা। ঘটনা কি?
মাত্র 7 জন ব্যক্তি টোটাল পৃথিবীতে বা ওই দেশে ইসলামের পথে, দ্বীনের পথে, আল্লাহ পথে, রাসূলের পথে কয়জন ব্যক্তি? মাত্র 7 জন। তাহলে আমরা না বলি দোষ মুখে আল্লাহ, তো হাজার লক্ষ কোটি মানুষ তো ইসলামের বিপক্ষে, তো ওই পাকে তো আল্লাহ থাকার কথা। আল্লাহর পক্ষের লোকের সংখ্যা কয়টা? মাত্র। তাহলে কি ওই 7 জন সফল না ব্যর্থ? ইসলামে সফলতা আর ব্যর্থতা মানুষের লোক সংখ্যার উপরে, সংখ্যার উপর বিবেচনা করে না, বিবেচ্য করে না। সফলতা এবং ব্যর্থতা বিবেচনা করে ইসলাম মানুষের তাকওয়ার উপর, নীতি এবং নৈতিকতার উপরে। 7 জন ব্যক্তি ইসলামের উপর থাকার কারণে, কোরআন সুন্নাহর উপরে থাকার কারণে, আল্লাহর বিধানের পথে থাকার কারণে এহেন কোনো জুলুম এবং নির্যাতন নাই শাসক গোষ্ঠী সহ সেই সময়ের ওই সমাজের মানুষগুলি তাদের উপরে চালায়নি। এর আলোচনার আলোকে কি বোঝা যাচ্ছে? পৃথিবীতে যদি কোনো মানুষ ইসলামের পথে থাকতে চায়, দ্বীনের পথে থাকতে চায়, আল্লাহ আল্লাহ রাসূলের পথে থাকতে চায়, কোরআন সুন্নাহর পথে থাকতে চায়, তাহলে তার ভিতর, তার মধ্যেও, তার কাছেও জুলুম, নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণ সমাজ ও রাষ্ট্রের পক্ষ থেকে আসবে, এটি স্বাভাবিক, মাথা পেতে নিতে হবে। ওনারা এক গভীর রাত্রে সিদ্ধান্ত গ্রহণ করছে, এই দেশে আর থাকবো না, চোখ যেখানে যাক না কেন, যেথায় যাক না কেন, আমরা এই দেশ ছেড়ে, এই এলাকা ছেড়ে জীবন কোথায় যায় দেখা যাক, আমরা রওনা দিলাম। রাত গভীর, নিঃশব্দে সর্বোচ্চ সতর্কতা আর সাবধানতা অবলম্বন করে দেশ ছেড়ে যখন পালিয়ে যাচ্ছে, এমন সময় পৃথিবীর কোনো মানুষ, পৃথিবীর কোনো মাখলুকাত জানতে পারে নাই, ওই একটা কুকুর বুঝতে পেরেছে ওর পাশ দিয়ে যখন এরা যাচ্ছে, ওহো ওদের সাথে রওনা দিয়েছে। সুবহানাল্লাহ। সূরা এই যে আসহাবে কাহাফের ঘটনা, আপনি বাহিরে যাবেন না, কোরআনের কথা। ওরা চিন্তা করছে কুকুরের তো স্বভাব, মানুষ দেখলেই অল্পতেই কি করে, এই ঘেউ ঘেউ করেছিল, একে সাথে নেওয়া যাবে? সাথে তো নেওয়া যাবে না, নিলে যে বিপদ ছিল ওই বিপদ ওই পর্যন্ত থাকবে না, বিপদ আরো বাড়বে না কমবে? বিপদ বাড়বে। ওকে তখন সাবধানতার সাথে হাজারবার চেষ্টা চালাইয়া তাড়াই দেওয়ার চেষ্টা করতেছে, ওইখান থেকে সরাই দেওয়ার চেষ্টা করতেছে আল্লাহর ওই সাতজন বান্দা। এবার কুকুর তার দুঃখ কষ্টটা কাকে বলবে, তার তো আর ভাষা নাই।
কুকুর হলেও তার ভাষার কথা যদি পৃথিবীর মানুষ না জানতে পারে, আল্লাহ জানতে পারে কি পারে না? ফরিয়াদ করছেন আল্লাহর কাছে। এজন্য আপনি কি চান, আমি কি চাই, আপনার মনের কথাটা পৃথিবীর কোনো মানুষ না অনুধাবন করতে পারে, বুঝতে পারে, কিন্তু আপনার দুঃখ, কষ্ট, বেদনা, যাতনা গভীর রাত্রে যদি আপনার রবকে বলেন, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন সবচাইতে আপনার কাছের এবং পাশের বন্ধুতে পরিণত হয়ে আপনার এই মনের দুঃখ কষ্টগুলি লাঘব করার জন্য সরাসরি আল্লাহ আপনার আমার উপরে হস্তক্ষেপ করবেন। এই জন্য দুনিয়ার স্বভাব হলো রাত যত গভীর হয়, এই দুনিয়ার অফিস আদালত দরজা জানলা সব বন্ধ হয়ে যায়। দুনিয়ার সমস্ত দরজা, অফিস আদালত, দোকানপাট সব দরজা লাগা পড়ে ঠিকই, রাত যত গভীর হয় আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতের দরজাগুলি আল্লাহর এই পৃথিবীর বান্দাদের জন্য আল্লাহ বেশি করে উন্মুক্ত করে খুলে দেন যে আল্লাহ বলে, বান্দা এখন দুনিয়ার সব দোকানপাট দরজা জানালা বন্ধ, আর আমার রহমতের দরজা জানালা দোকানপাট সব খোলা, তোমাদের যা যা প্রয়োজন আমার এখান থেকে তোমরা অনায়াসে গ্রহণ করতে পারবে। এইভাবে তো আমরা কখনো চাই না, মনটা চায় না উঠতে যে একদিন গভীর রাতে 12টার পরে উঠে একটু আল্লাহর কাছে চাই, চাই না, সফলও হতে পারি না, এই জন্য আমরা ব্যর্থ। আসহাবে কাফের ওই কুকুর বলছেন, রব্বুল আলামিন, আমার মনের কথা তো আমার এই সাতজন বান্দা জানে না, বুঝতে পারতেছে না। আমার ইচ্ছার চাওয়া পাওয়া হলো এই পৃথিবীতে তোমার দলে যারা, তোমার পথে যারা, ইসলামের পথে যারা, কোরআনের পথে যারা, হাদিসের পথে যারা, আদর্শের পথে যারা, আমি কুকুর হলেও তাদের পক্ষ অবলম্বন করলাম। কার পক্ষ অবলম্বন করেছে? ভোট তাহলে তো তার পৌঁছে যাবে, কারণ সংখ্যায় তাদের লোক কম না বেশি। আমাদের সমাজের লোকের কথা আছে না, কইছে ভাই আমি তো ভাবলাম যে লোকটা হইতে পারবে না, এই জন্য ভোটটা পৌঁছে কি করব, ওই অমুকক দিলাম। আরে তুই যাক দিছি, ভোট দেওয়ার সময় কি শতভাগ নিশ্চিত যে ওই হবি? এরকম কেউ নিশ্চিত? সত্যটা কথা এই প্রসঙ্গে বলে যাই, ভোট কোনোদিন পৌঁছে না। ভোট কোনোদিন, একজন বিজয়ী প্রার্থী হয়, বেশি ভোট পাইছে বিজয়ী হয়, আর একজন হারে যায়, ওই ভোটটাও পৌঁছে না, ওই ভোটটাও। তাহলে কুকুর বলতেছে যে আমার এমন একটা দল অবলম্বন করলাম, পক্ষ অবলম্বন করলাম, আসলে আমার সমর্থন এটা পৌঁছলো না বাঁচিল? কুকুরের সমর্থনটা পৌঁছলো না বাঁচিল? তো সংখ্যায় তো কম।
সংখ্যা দিয়ে আমি বলে দিছি, সংখ্যার দিক থেকে ইসলাম বিবেচ্য বিষয় নয়। ইসলামের বিবেচ্য বিষয় হলো তাকওয়ার দিক থেকে, আল্লাহ ভীতির দিক থেকে, কোরআন সুন্নাহকে মান্য করার ভিত্তিতেই হলো আল্লাহর কাছে বিবেচ্য বিষয়। পৃথিবীর কোটি কোটি মানুষ যদি এক পক্ষ অবলম্বন করে, আমি ওই বৃষ্টির নামাজে বলছিলাম না আমার চশমাটার দৃষ্টান্ত দিয়ে, ওইখানে আছে সব নামাজি আমরা ফ্রেশ হই গোসল করে উজু করে আসি। এতটুকুন এই জায়গা থেকে যদি আমি লাখো কোটি বার দোয়া করি, আপনারা সব হাত তুলে এখন যদি শুরু করি, আগামী জুমা পর্যন্ত যদি কান্দি, আল্লাহ হুজুরের চশমাটা চোখে নিয়ে লাগিয়ে দাও, আল্লাহ হুজুরের চশমাটা চোখে নিয়ে লাগিয়ে দাও, চশমা কি এইখান থেকে চোখে আসবে? কেন আসবে না? এটা সিস্টেম নয়, পদ্ধতি নয় দুনিয়ার যে দোয়া করে ওইটা ওখানে নিতে হবে। আল্লাহ কবে এই দুনিয়ার পাগলা মানুষ, এতলা লোকে এক সপ্তাহ ধরে দোয়া করার কোনো প্রয়োজন আছে? এ ভোদারা, তোরা একজন উঠে যাইয়া যদি নিয়ে যাইয়া হুজুরের চোখে লাগিয়ে দেন, তাই তো হয়, 7 দিন থাকার কোনো প্রয়োজন আছে? শুধু আমরা নয়, বাংলাদেশের 18 কোটি মানুষ না, টোটাল পৃথিবীর 8 কোটি মানুষ যদি এখন সিজদায় পড়ে কান্দে, আল্লাহ ফ্যান বন্ধ করে দাও, আল্লাহ আল্লাহ ফ্যান বন্ধ করে দাও, 8 কোটি মানুষের এই কান্নার দোয়া কবুল হবে? কেন হবে না? সিস্টেমের পরিপন্থী। এই জন্য একামাত যখন হয়, একজন দক্ষ যোগ্য ইমামের প্রথম পরিচয় হলো একামাতের সময় উনি মুসল্লিদের দিকে মুখ করে থাকবেন। কার দিক থেকে? এটা অন্যতম রসুলের সুন্নাহ। মক্কা মদিনায় আপনি যাবেন, যাই দেখবেন একামাত শেষ হওয়ার আগ পর্যন্ত মক্কা মদিনায় আপনার হলে খতিবেরা, আরব কান্ট্রির ইমামরা সবাই মসজিদের, আমি যতগুলো মসজিদে গেছি, ইচ্ছা তো যেখানে যাই ইচ্ছা করি জানার জন্য, এক জায়গায় থাকি নাই, হন্যে হয়ে ঘুরছি। এই যে গত জুমায় আপনার হলো হাজি ক্যাম্পে নামাজ পড়ছি, মসজিদে হাজি ক্যাম্পে জায়গা দেন না, উত্তরে পূবে একটা বড় মসজিদ আছে, এখানে নামাজ পড়লাম। শেষে ইমাম সাহেব বলতেছে যে মসজিদ নির্মাণ করা হয়েছে তিনটা উদ্দেশ্যে। এক, এখানে ইবাদত হবে। দুই, এখানে জিকির আজগার হবে। তিন, এখানে তেলাওয়াত হবে। আর কোনো উদ্দেশ্যে মসজিদ তৈরি হয়নি। আমি উপরতলায় ছিলাম, শেষ পর্যন্ত অপেক্ষা করলাম ওই খতিবের সাক্ষাৎ করে তারপরে এসেছি। আমি বললাম, আশ্চর্য, এই কথা আপনি কোথায় পেয়েছেন যে এই তিনটা উদ্দেশ্যে মসজিদটা শুধু ইবাদত, এটাই ইবাদত না, এখানে বিচার ফয়সালা হয়েছে। কি হয়েছে? এই যে এই জায়গাটা কিসের জায়গা? ইমাম দাঁড়ার জায়গা নয়, এটা কিসের জায়গার জন্য তৈরি করা হয়েছে? অস্ত্রাগার। কিসের জন্য? এখানে অস্ত্র হয়েছেন রসুল। কি রাখছিলেন? এটা হুজুর দাঁড়ার জায়গা না, এটা কিসের জায়গা?
আল্লাহর রাসূলের আমলে বিয়েগুলি মসজিদে হয়েছে, বাড়িতে বিয়ের অনুষ্ঠান হয়নি। কোথায় হয়েছে? অনেক মসজিদে লেখা আছে এখানে দুনিয়াবি কথা বলা শরীয়ত পরিপন্থী কথা, এটা মসজিদে দুনিয়াবি কথা হবে না তো কে বলেছে? আর আল্লাহ রাসূলের সংসদ তাই না মসজিদে ছিল? রসুল তো বিশ্ব পরিচালনা করছে, মসজিদে নববী তার সংসদ, বিচারালয়। এখন বলেন, জেনার বিচার মসজিদে নববীতে হয়েছে কি হয় নাই? আসামি বাদী উভয়ে মসজিদে নববীতে গেছে কিনা? ছি ছি, তাহলে তো মসজিদে পবিত্রতা নষ্ট হয়ে গেছে। যেই মসজিদে নববীতে জেনাকাররা গেছে না, বিচার না হওয়ার আগ পর্যন্ত কোনো মানুষ অপরাধী নয়। অপরাধী হলো বিচারের ফায়সালা না হওয়া পর্যন্ত আপনি তাকে অপরাধী বলতে পারবেন না। বিচার হয়েছে। এখন জেনার বিচার যখন শুরু হয়েছে তখন সব তথ্য সব কথা ওইখানে পেশ করতে হয়েছে কিনা? তাহলে মসজিদ কি শুধু জিকির আজগার করার জন্য? রাষ্ট্র পরিচালনার অন্যতম বিধিবিধান বাস্তবায়িত হবে আল্লাহর ঘর মসজিদ থেকে। আমি এর আগেও বলেছিলাম, রসুলের জীবদ্দশায় একজন সাহাবী পাওয়া যায়নি যেই সাহাবী রসুলের অনুপস্থিতিতে ইমামতি করছে। রসুল যেমন লিডার ইমাম, ঠিক ওই রকমই প্রেসিডেন্ট। প্রিয় ভাইরা, শুধু তাই নয়, আমরা যেই সময়সূচি নির্ধারণ করে রাখছি না, মসজিদে জোহর হবে 1:30টায়, আসর হবে 5টায়, মাগরিব হবে 7টা 5-এ, আছে না? মসজিদে নববীতে মক্কা মদিনায় এখনো সময় নির্ধারণ নাই। যারা গেছে তারা বলেন, আছে এইরকম? যারা গেছেন তারা বলতে পারেন আজান হবে মসজিদে নববীতে, আপনি কাবায় আজান হবে, যদি মনে করেন এই তো আজান হলো না, ইমাম যখনই আসবে তখনই দাঁড়ায় যাবে, যখনই আসবে। কোনোদিন আজানের 7 মিনিট পরে জামাত শুরু হচ্ছে, কোনোদিন আজানের 10 মিনিট পরে জামাত শুরু হচ্ছে, কোনোদিন আজান শেষ সাথে জামাত শুরু হয়ে যাচ্ছে। আর এইটা শরিয়ত। রাসূলের আমলে সময় নির্ধারণ ছিল না। রাসূল যখন আসছে তখন জামাত খাড়া হয়েছে। রাসূল আসতে যদি 20 মিনিট দেরি হয়েছে, রাসূল আসতে যদি 30 মিনিট দেরি হয়েছে, রাসূল আসতে 37 মিনিট দেরি হয়েছে, রাসূল মসজিদে নববীতে প্রবেশ করতে যদি 1 ঘন্টা দেরি হয়েছে, আজান হয় 1 ঘন্টাতে সাহাবী বসেছিল, কারো কোনো টু শব্দ ছিল না। যদি 15 মিনিট পরে 16 মিনিট হুজুর আসে তাহলে আমাদের কি হবে? এই মৌলবি কারে, এই মৌলবি কা, এই মৌলবি কারে, বাদ দিবার লাগবে, ঠিক কিনা? খুব বলি কিনা? আবার যদি ওই ইমাম সাহেব 7 মিনিটে বলে জামাত তৈয়ার খাড়া হয়ে যান, হবে কি? আরে বাপ, ওর ইমামতি পরে একটা থাকবে না। 15 মিনিট আমি 7 মিনিট আমি জামাত পাইলাম না, আপনাকে এই অর্ডার, এই হুকুম, এই ক্ষমতা কে দিয়েছে? কিন্তু তার ক্ষমতা আছে না নাই? এই জন্য উনি মসজিদে নববীর এই পাশে দাঁড়িয়ে থাকবেন। আল্লাহ রাসূল একামত হচ্ছে, একামত দিচ্ছেন কে? কে? বেলাল। একামত দিচ্ছেন কে? সুললিত কণ্ঠে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এখনো তার মেম্বরটা উঁচা করা আছে। এক সাহাবী ঘোড়ার পৃষ্ঠে সোয়ার হয়ে গেল, দ্রুত জামাত ধরার জন্য এসে মসজিদে নববীর সামনে ঘোড়াটার রশি দিয়া না বাঁধিয়াই ছাড়িয়া দেয়া বলতেছে, ফি আমানিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ। রশি দিয়ে নাই বান্ধিতেই ভরসা করছে কার উপর? আল্লাহর উপর ভরসা করে খালি জামাত ধরার জন্য উনি মসজিদে নবীতে ঢুকবে। একামত শেষ, রসুল শুনতে পারছেন, বলছেন সাহাবী ওখানে দাঁড়িয়ে গেছে, যাও আবার ঘোড়ার রশি বাঁধো, উটের রশিটা তুমি বাঁধো, বাঁধার পরেই বলো তাওয়াক্কালতু, আমি আল্লাহর উপর ভরসা করলাম। আল্লাহ দুনিয়াতে সিস্টেম দিয়েছে, বান দিয়ে আল্লাহর উপর ভরসা করতে হবে, ছাড়ি দিয়ে আল্লাহর উপর ভরসা করা। আচ্ছা, আল্লাহর উপর ভরসা করে যদি ঘোড়ার উট ছেড়ে দেয়, বলেন তো ওই দোয়ায় ঘোড়া ওইখানে থাকবে? থাকবে না। আমাদের বাংলাদেশ সহ পৃথিবীর মানুষগুলোর স্বভাব হইলো, আমরা তো সস্তা আল্লাহর কাছে চাই পাই তাই বোধহয় হয়ে গেল না। আমার আপনার নৈতিক ভূমিকা আছে, আমাকে ওই ভূমিকাটা পালন করতে। কুকুর করছো কি করে নাই? কুকুর ভূমিকা পালন করছে কিনা? রব্বুল আলামিন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বর্তমান পৃথিবীতে, সাতজন তোমার বান্দা তোমার ইসলামের ঝান্ডাটা উড্ডীন করে তোমার পৃথিবীতে রেখেছে। এই বান্দাগুলির কষ্ট দুঃখ যাতনা বেদনায় আর তাদের জন্মভূমি মাতৃভূমিতে থাকতে পারতেছে না, দেশ ছেড়ে চলে যাচ্ছে। আয় আল্লাহ, এই পৃথিবীতে যারা তোমার পথে, ইসলামের পথে, কোরআনের পথে, আল্লাহ আল্লাহর রাসূলের পথে, আমি কুকুর হলেও স্বীকৃতি দিচ্ছি, আমি তাদের দলে এই পৃথিবীতে যখন তারা থাকবে না, আমিও এই দেশে থাকবো না, ওরা যেখানে যাবে আমার ইচ্ছা আল্লাহওয়ালা তোমার দলের লোকের সাথে আমিও সেখানে যেতে চাই। এই আবেদন কার? কার? জখিরায়ে মালুনাত 82 নম্বর পৃষ্ঠা কিতাব হলো। তা কুকুরের যদি এই ধারণা হয়, আল্লাহ আমার মুখখান খোলায় দাও, ওই সাতজন ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো। আল্লাহ বলছে তোমার দোয়া কবুল করলাম, যা কথা বল। কুকুর তখন মানুষের মতো বলতেছে, ভাই তোরা ইসলামের পথে, দিনের পথে, সত্যের পথে ঘেউ না, না টু শব্দ করবো না। সুবহানাল্লাহ। কিরে, কুকুর কি কথা বলতে পারে? যখন কথা বলছে ওদের বিবেক খুলে গেছে, বলছে তাহলে বাস্তব হতে পারে, ভাই চল। কিয়ামতের ময়দানে ওই কুকুরটাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার আত্মাটা বের করে নিয়া সুশ্রী সুন্দর একটা মানুষের আত্মা চেহারা দিয়ে আপনার আমার মতো মানুষ নিজের বিরুদ্ধে যে মানুষগুলি অবস্থান করেছিল এদের চোখের সামনে তাকে জান্নাতে যাওয়ার অনুমতি প্রদান করবে।
কয়টা প্রাণী মানুষের সুরত নিয়ে জান্নাতে যাবে? কয়টা? 10টা। তার মধ্যে এই কুকুর একটা। আর একটা প্রাণীর কথা বলি, এটা কবুতর। কে এটা? কোন কবুতর? হ্যাঁ, হ্যাঁ, কাকে আশ্রয় দিয়েছিল? কথা বলেন না কেন? রাসূলকে। মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যাচ্ছে, গুহার মধ্যে রসুল অবস্থান যখন করছে, কাফেররা হন্যে হয়ে খুঁজতেছে যে রসুলকে হত্যা করবে, মদিনায় যাইতে দিবে না, পৃথিবীর কোথাও পালাইতে দিবে না, যেখানে পাবো সেখানে হত্যা। এই অর্ডার সংসদে এই আইন পাশ হয়েছিল কি না? আপ্রাণ চেষ্টা করছে ধরার জন্য, যেখানে লুকাইছে কবুতর চিন্তা করতেছে আসি দেখলেই তো বুঝবে যে তো এখানে আছে মোহাম্মদ, তাহলে তাকে এখান থেকে তুলে নিয়ে হত্যা করতে হবে। ও ওখানে ডানা মেলাই দিয়ে অবস্থান করতেছে। সুবহানাল্লাহ। রক্ষা করছে কার জীবন? রাসূলের জীবন। এখন কি আর রসুল আছে যে আমরা রক্ষা করব? এরকম কিছু নাই। জীবন্ত রসুলকে কবুতর রক্ষা করার জন্য চেষ্টা চালাইছে। ওই রসুলের জীবন্ত আদর্শ এই পৃথিবীতে এখনো আছে না নাই? কি বলেন? তাহলে কবুতর জীবন বাজি রেখে রসুলের অবস্থানকৃত গুহার উপরে ডেনা পালে দিয়ে যেমন তাকে আগলে রেখেছিল, আমার আপনার নৈতিক দায়িত্ব হলো জীবন বাজি রেখে এই পৃথিবীতে আল্লাহ রাসূলের জীবন্ত আদর্শ প্রতিষ্ঠিত রাখার জন্য যা যা করা দরকার তাই করতে হবে। আমার বন্ধুগণ, 10টা প্রাণীর মধ্যে এই অন্যতম এই একটা কবুতর। আমি আর ওইদিকে যাব না। ভাইরা আমার, মানুষ নিজের বিরুদ্ধে, প্রথম শব্দ হলো মানুষ। এবার আসেন বর্তমান বিজ্ঞান, এর আগেও আমি বলেছিলাম, বর্তমান বিজ্ঞান গবেষণা করে দেখেছে বা তারা 84 লক্ষ প্রাণীর অস্তিত্ব পেয়েছে। কত লক্ষ? তাদের রাডারে ধরা পড়েছে বর্তমান পৃথিবীতে 84 লক্ষ প্রাণীর অবস্থান আছে। আর আল্লাহ পাক রাব্বুল আলামিন ঘোষণা করেছে 84 লক্ষ 84 কোটি নয়, এই পৃথিবীতে অগণিত প্রাণী অবস্থান করতেছে। এর ভিতরে অন্যতম একটা প্রাণী যাদের নাম হলো মানুষ। আপনি আমি কখন মানুষ হব? প্রিয় ভাইরা, পৃথিবীর এই মানুষগুলি কখনো অন্যের সর্বাত্মক অপরাধের সাথে লাগাই দিয়ে আমার দ্বারা অপরাধ করেই নেওয়ার ক্ষমতা কোনো মানুষের নাই, যতক্ষণ পর্যন্ত না আমি অপরাধ করে ফেলি। আপনি যতক্ষণ না অপরাধ করবেন, পৃথিবীর কারো ক্ষমতা নাই যে আপনাকে অপরাধ করাই ফেলাই দিবে, আপনি যদি না চান। ঠিক তদরূপ এই পৃথিবীর ইতিহাসে যিনি সর্বপ্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সৃষ্টি করার পর জান্নাতে যখন থাকতে দিলেন, জান্নাতে থাকতে দেওয়ার পরে আদেশ আর নিষেধ দুইটাই তাকে পরিপূর্ণ রপ্ত করে দেওয়ার পরে, মগজে ঢুকাই দেওয়ার পরে জান্নাতে থাকতে দিয়েছে, দিয়ে যা আদম এই কাজগুলি করবে, এগুলা খাবে, এগুলা গ্রহণ করবে, আর এই কাজ করবে না, এখানে যাবে না, এই জিনিস খাবে না, এটা নিষেধ সূচক বাক্য। শয়তান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাপ বাস্তবায়ন করাই দেয় নেই, বাহানা তৈরি করেছে আশেপাশে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যতক্ষণ পর্যন্ত না ওই নিষেধ সূচক বাক্য একটা গ্রহণ করছে, ততক্ষণ পর্যন্ত তার পূর্ব মুহূর্ত পর্যন্ত জান্নাতে থাকার তার অধিকার ছিল। আল্লাহর নিষেধ যখনই অমান্য করেছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রাব্বুল আলামিন আর জান্নাতে থাকতে দেয় ভাইরা। নিষেধ অমান্য করছো, কয়টা নিষেধ? আল্লাহ পাক ওটাই বলছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ক্বালা রব্বানা যালামনা, আয় রব, দুনিয়াতে আসার পরে বলতেছে, আয় রব, আমি জুলুম করেছি, আমি যুদ্ধ করেছি, আমি আমার জীবনের উপরে জুলুম করেছি, আমাকেই ধ্বংস করেছি। তাহলে আদম বলছে আমি আমার বিরুদ্ধে। আদম কার বিরুদ্ধে? জান্নাতে যে তার থাকা হলো না, জান্নাতের কোটি কোটি নিয়ামত যে তার হাতছাড়া হয়ে গেল, জান্নাতের কোটি কোটি নিয়ামত থেকে সে যে বঞ্চিত হয়ে গেল, এইটা অন্য কারো অপরাধে না নিজের অপরাধে? তাই আমি নিজের বিরুদ্ধে এই কথা বলে আমি আপনাদেরকে ছোট করতে যাব না, আমাকে ছোট করতে যাব না। কিয়ামতের ময়দানে আমি আপনি যদি আমার আপনার নিজের বিরুদ্ধে কাজে, নিজের বিরুদ্ধে অবস্থান করার কারণে জাহান্নামে চলে যেতে হয়, তাহলে সেদিন তো সর্বোচ্চ আফসোস এবং কষ্ট আমরাই অনুভব করব। প্রিয় ভাইরা আমার, এই জন্য আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান, মানুষ কি কিভাবে, কি পদ্ধতিতে, কি সিস্টেমে এই দুনিয়াতে বর্তমানে জীবিত থাকা অবস্থায় নিজের বিরুদ্ধে অবস্থান করতেছে, আমি এটি আপনাদের সামনে খোলাসা করতে চাই, উন্মুক্ত করতে চাই, প্রকাশ্য করতে চাই। আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান, আসুন আমরা ধারাবাহিকতার সাথে আগামী জুমা থেকে যথাসময় একটু সামনে সামনে এসে আমরা বসার চেষ্টা করি। এরকম একটা ভয়াবহ বিপজ্জনক পন্থা এবং রাস্তা থেকে আমাদের জীবনকে রক্ষা করে আমরা যেন কিয়ামতের ময়দানে সর্বোচ্চ লজ্জিত হওয়ার পথ থেকে, রাস্তা থেকে বাঁচতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করুক। ওয়া আখির দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চার রাকাত কাবলাল জুমা।